সম্ভাবনাই কম, বাড়ার সম্ভাবনাই বেশি।
বৃষ্টির কারণে এক দুই টাকা বাড়তি।
বাজার অনেক গরম তো দেখা যায় হঠাৎ করে বইলা গেছে, এবার কৃষকের বাম্পার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে উনত্রিশে মে, আপনারা দেখতে পাচ্ছেন চালচিত্র যথেষ্ট আমদানি আছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু আজকে বাড়তি আমার কাছে মনে হচ্ছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে। বাজার এই যে দুই দিন বৃষ্টি হলো, মানে প্রাকৃতিক দুর্যোগ, এই অবস্থায় কি দাম বাড়ছে না কি অবস্থা?
বৃষ্টির কারণে বেচা কেনা স্লো ছিল, গতকাল থেকে আবহাওয়া ভালো, একটু বেচা কেনা ভালো হয়েছে। আর বাজার ওই আগের মতো দু এক টাকা বেশি,
ভালো হয়েছে, দু এক টাকা বেশি। মানে বাজার কি এটা কি থাকবে মনে করছেন? আবহাওয়া ভালো হলে
বলতে পারতেছি না, আপাতত কমার সম্ভাবনাই কম, বাড়ার সম্ভাবনাই বেশি।
বাড়ার সম্ভাবনা বেশি, চাহিদা আছে,
কারণ চাহিদা আছে, চাহিদা আছে, চাহিদার যে তুলনায় আছে হাটে ঘাটে আমাদের তুলনায় পেঁয়াজ আরো কম, সে তুলনায়
মানে হাটের বাজার নাকি একটু বেশি।
বেশি। হ্যাঁ,
মানে সামনে সপ্তাহে তো ঈদের প্রথম মাস মাস শুরু হচ্ছে, ঈদের
মাস শুরু হলে অনেকে আরো কেনাকাটা একটু ভালো করে করে, বাজারটা একটু ভালোই থাকে, কমার সম্ভাবনা খুব কম থাকে।
তোমার সম্ভাবনা খুবই কম। এলসি পেঁয়াজের কোনো খবরটাও দেখা যাচ্ছে না।
না ভাই, এলসি আমাদের মার্কেটে নাই আপাতত।
হুম, তাই আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
আজ আমরা রাজশাহী বিক্রি করলাম সত্তর টাকা উনসত্তর টাকা
সত্তর টাকা উনসত্তর রাজশাহী।
রাজশাহী,
আর ফরিদপুর কেমন যাচ্ছে?
ফরিদপুর ছেষট্টি আটষট্টি,
ফরিদপুর ছেষট্টি আটষট্টি, তারপর দুই টাকা বাড়ছে, দুই টাকা তিন টাকা। আর আপনার পেঁয়াজটা কেমন বিক্রি করছেন?
তো আপনার সত্তর বাহাত্তর টাকা বিক্রি করতে হবে,
বাহাত্তর বিক্রি করছেন, করতে হবে।
করতে হবে আর কি বাজার অনুযায়ী সত্তর টাকা।
আর হাটের বাজার কেমন যাচ্ছে পাবনার?
আপনার হাটের বাজার ছাব্বিশশো টাকা মন, ঢাকা এসে আপনার উনসত্তর আটষট্টি টাকা কেনা পড়বো, সত্তর বাহাত্তর বেচতে হবে।
ছাব্বিশশো। আচ্ছা, আর রাজশাহী
রাজশাহী আছে সাড়ে ছাব্বিশশো সাতাশশো,
ছাব্বিশশো। আর ফরিদপুর এটা কেমন হাটের বাজার?
সত্তর ছাব্বিশশো সাতাশশো টাকা।
মানে বাজার ওই একই রকম,
হম, প্রায় যায় ওই পঞ্চাশ একশো কম দেয়, সব জায়গায় একই রকম
একই রকম বাজার, তার সামনে দিয়ে বাড়তে পারে সামান্য কিছু।
বাড়তি আছে। তারপরেও যদি ইন্ডিয়া না থাকে, দেশি পেঁয়াজের উপর নির্ভর করলে বাড়বে
ভাইজান, এলসি পেঁয়াজের আর কোনো আনাগোনা দেখতেই পাচ্ছেন এই কারণ বাজারে কেন?
না। এর চেয়ে কারণ বাজারে নাই,
শ্যামবাজারে খুব কম দেখা যায়।
শ্যাম বাজারে থাকলে কারণ বাজারে থাকবে।
এটা কি আপনারা কি বলেই নিছেন ইন্ডিয়ান পেঁয়াজ আনবো না খাবো না?
এলসি পাটির শুনলাম পড়তে হয় না, আনলে লস হয়।
করতে হয় না, ইম্পোর্টাররা আনছে না।
আসলে লাভ যেখানে না থাকে সেখানে কেউ বিজনেস করতে চায় না,
হুম, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে লাভ না থাকলে
আর ক্রেতা তো নিতে যাচ্ছে না।
না। ইন্ডিয়ানের এখন দেশি দিয়েই চলে, দেশিরও ওই যে একটা সাইজ আছে বড় সাইজ,
এইটা কি ঝিটকা নাকি এত বড়?
এটা আমাদের বরঙ্গাল মানিকগঞ্জের পেঁয়াজ, বাসায় বড়টা,
আরে অসাধারণ বরঙ্গেল পেঁয়াজ। এটা কত বিক্রি করছেন?
এটা একবারে মাটি পেঁয়াজ, সব বড় সাইজ। এটা আপনার আজকে বাহাত্তর চুয়াত্তর বিক্রি করছে
কত বিক্রি করছেন এটা? বাহাত্তর তিয়াত্তর বিক্রি করছেন বরঙ্গাইল বাসা পেঁয়াজ।
বাসা পেঁয়াজ, বড়টার দাম বেশি।
বরঙ্গাইল পেঁয়াজ অনেক ভালো পেঁয়াজ। একটু ঠিকানা যদি বলেন।
মেসার্স কুতুবপুর বাণিজ্যালয়, পঁচিশ নম্বর আড়ত, ঢাকা সিটি কর্পোরেশন মার্কেট। আমি Mohammad Rimon Molla, zero one seven three eight two five zero two nine eight.
অসংখ্য ধন্যবাদ। ঢাকা কারওয়ান বাজারে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন চালচিত্র। আজকে বাজার কেমন যাচ্ছে দেখবে এখানে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
ভালো আছেন? বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
স্যার কম
বেচা বিক্রি কম। বাজার গরম না নরম?
বাজার, বৃষ্টির কারণে এক দুই টাকা বাড়তি,
এক দুই টাকা বাড়তি। আর হাটের বাজার কি অবস্থা?
হাটের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি।
হ্যাঁ,
বাজার আজকে মনে হয় জমছে না কালকে জমছে?
আজকে জমছে
জমছে, আজকেই জমছে বাজার। তাহলে আরো কি বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে
না, আর কি বাড়বো
ভাইজান? বাজার তাহলে ঠিকই থাকবে আশা করা যায়, ঠিকই থাকবে।
আশা করা যায় ঠিকই থাকবে।
এলসি পেঁয়াজের খবর টবর আছে?
না, এই যে কোনো খোঁজ খবর তো পাইতেছি না,
আইবো আইবো না
মনে হয় না।
মনে হয় না। এলসি পেঁয়াজের দামই বেশি দেশি পেঁয়াজের চাইতে, এই জন্য আইবো, আসলেও লাভ হবো না।
হ্যাঁ,
ভাইজান আজকে বিভিন্ন মানের পেঁয়াজ বিক্রি করছেন কেমন?
ফরিদপুর বিক্রি করতে ছিষট্টি থেকে আটষট্টি।
ছেষট্টি থেকে আটষট্টি।
হ্যাঁ
এটা কালকে দুই দিন আগে কত ছিল?
হ্যাঁ,
দুই দিন আগে কেমন ছিল?
দুদিন আগে পঁয়ষট্টি ছেষট্টি এই পদে ছিল, দুই টাকা বাড়ছে।
তার মানে দুই টাকা বাড়ছে প্রত্যেকটাই।
হ্যাঁ,
আর রাজশাহী
রাজশাহী সাতষট্টি থেকে আটষট্টি,
সাতষট্টি থেকে আটষট্টি। আর পাবনারটা যাচ্ছে কেমন?
পাবনা যেতেছে আপনার হলো আটষট্টি থেকে সত্তর।
আটষট্টি থেকে সত্তর, মানে দুই টাকা বাড়ছে। বাজার এরকম থাকবে মনে করছেন?
হ্যাঁ, আমার মনে হয় এরকমই থাকবো।
একটু ঠিকানাটা যদি বলেন।
মোহাম্মদ জামাল মিয়া, চব্বিশ নম্বর Kawran Bazar, mobile number zero one seven one eight two zero two eight one eight.
আজকের বাজার থেকে আপনাদেরকে কারণ বাজার আলুর পট্টিতে নিয়ে এসেছি, এখানে কেমন যাচ্ছে দেখবো আজকে।
উনত্রিশশো বস্তা, তিন হাজার টাকা বস্তা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনি ভালো।
বাজার বলে গরম,
বাজার অনেক গরম, অনেক গরম।
অনেক গরম। এই ঠান্ডার ভিতরে গরম শুরু করে দিলেন কেন?
গরম হইব না কেন? বাজার তিন হাজার টাকা তেল বিকতেছে পঁয়ষট্টি কেজি।
তাই
হ্যাঁ, এই যে দেখেন তিন হাজার টাকা টিয়ালু
তেল কেজি বললো কত?
কেজি ছিচল্লিশ টাকা পনেরো বসা, পনেরো বসা।
ছেচল্লিশ টাকা পনেরো পয়সা। পনেরো পয়সা। এটা কোথাকার?
এটা হলো আপনার হলো ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও লালটা।
ঠাকুরগা লালটা। আর আমাদের রাজশাহীর ডায়মন্ড কত?
এই যে আছে, এই যে এটা আছে, এই যে এটা আছে, এই যে বগুড়া, এটা তিন হাজার, এটা তিন হাজার।
রাজশাহী, এটা বগুড়া কত বিক্রি করছেন? এটাও তিন হাজার বিক্রি করছেন। আর ভালো আলু কত বিক্রি করছেন?
আর এই যে এটা হলো, এটা হলো কম আছে, বিক্রমপুর, বিক্রমপুর বিক্রি করতে হয় পাঁচচল্লিশ টাকা কেজি, পাঁচচল্লিশ টাকা কেজি।
এটা কত? এটা তো বিক্রমপুরে নাকি? কত বিক্রি করছেন? পাঁচচল্লিশ টাকা কেজি। অনেক বড় বড় আলু আছে, যেগুলো ভালো আলু বাছাই করলে কত যাচ্ছে?
হ্যাঁ, এই যে বাসে আলু কি,
এই বাছাই আলু কত বিক্রি করছেন?
এগুলো আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
এগুলো আটচল্লিশ টাকা। এগুলো নেয় কারা?
না হলে চাইনিজ রেস্টুরেন্ট, হুম,
চাইনিজ রেস্টুরেন্ট, তারা ইয়েতে দেয়, কাচ্চিতে দিয়ে দেয়,
কাচ্চিতে দেয়, অনেক আইটেম করে।
আইটেম করে। বাজার যে অবস্থা আছে, দাম কি এরকমই থাকবে না আরো বাড়ায় দিবেন আপনারা?
বাজার তো দেখা যায় হঠাৎ করে বইলা গেছে, হঠাৎ করে।
হঠাৎ করে বলে গেছে।
হ্যাঁ
আপনার এখন লাভ বেশি হচ্ছে?
হ্যাঁ, আমাদের কোনো লাভ নাই, লাভ সেই পার্টিরা মাল রাখছে তাদের লাভ না, সিন্ডিকেট না, তারা মাল রাখছে বাজার।
লাভ বেশি হচ্ছে? কার লাভ হচ্ছে? এরা কি সিন্ডিকেট পার্টি নাকি? মানে স্টক পার্টি, স্টক পার্টি।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি কৃষকও নাকি মাল হিমাগারে রাখছে,
হ্যাঁ, কৃষকের রাখছে না, কৃষকের পাইতেছে টাকা বেশি।
সব কৃষকই পায়
কৃষক কৃষক এবার কৃষকের বাম্পার, বাম্পার।
বাম্পার। তাই
হ্যাঁ, কৃষক বাম্পার, কিন্তু কৃষকের আলু, কৃষকের আলু।
কৃষকের আলু, সবই তো কৃষকের আলু।
হ্যাঁ, গৃহস্থের কৃষকের এনে এই আলু তো আসে না, নাই, আমদানি নাই
এলসির আলুর খবর কি? এলসির আলুর খবর কেন আমদানি আপনারা আনতে দেন না নাকি বলে?
না, আমরা দেবো না কেন, আমরা দাম যেটা কম হবে ওইটাই খাবো কাস্টমার অবশ্যই।
তাই
এটা যদি পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা হয়, এই চাল যদি চল্লিশ টাকা, চল্লিশ টাকা আটত্রিশ টাকা পাই, তো এই সেটা খাইব।
তাই মানে দেশি জিনিসের স্বাদই আলাদা, এই জন্য দেশি জিনিসের প্রতি একটা মায়া মমতা আছে।
হ্যাঁ অবশ্যই, এরা তো এই যে এটা একদম তিন হাজার টাকা বস্তা একটা। ঠিকানাটা কারণ বাজার পাকা মার্কেট, zero one seven four three nine six seven eight five eight.
মোবাইল নাম্বারটা দেন। বাজার থেকে রসুন আদার বাজার নিয়ে আসলাম, দেখবো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
দাম বাড়তিছে নাকি ঈদ উপলক্ষে?
না, একরকমই আছে।
এখনো একই রকম আছে, এরকম থাকবে মনে হচ্ছে,
হ্যাঁ, বাড়ে না। মাল আমদানি যদি হয় তাহলে বাজার আর একটু কমবে, আমদানির উপর নির্ভর করবো বাড়া বাড়া কমা।
কমবে? আমদানি উপর নির্ভর করছে। আপনারা চায়না আদা কত বিক্রি করছেন? এটা
চায়না এটা দুশো টাকা,
দুইশো টাকা। এই যে কি কেরালা, এর কত বিক্রি করছেন?
কেরালা দুশো,
দুইশো। আর ভিয়েতনামের আদা কেমন যাচ্ছে?
ভিয়েতনামে বেশি একশো ষাট,
একশো ষাট যাচ্ছে। আর অফার রসুন কত বিক্রি করছেন?
দুশো তিন।
দুইশো তিন। আর হোয়াইট রসুন কেমন যাচ্ছে?
হোয়াইট না, এমনি নর্মাল আছে, নর্মাল বেচা আছে একশো আশি।
যাচ্ছে কেমন? একশো আশি নর্মালটা বিক্রি করছেন। কেমন আছেন?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা একটু কম কমই হচ্ছে ভাইয়া।
তাই প্রচুর রসুন, দেশি রসুন আপনি বিক্রি করছেন।
জি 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 আমি দেশি রসুনই বিক্রি করি।
একমাত্র কি নাটোরের রসুন বিক্রি করছেন?
জি আমরা নাটোরের রসুনই বিক্রি করি।
ফরিদপুর রসুন বিক্রি করেন না?
না, ফরিদপুরের রসুন কাঁচা রসুনের চলে, আর তারপরে আর রসুন আসে না।
আচ্ছা, বিভিন্ন মানের রসুন বিক্রি করছেন, এই ভালো রসুনটা কত বিক্রি করছেন?
এটা ভাই পাইকারি বস্তা কাটা বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা। আর কোন এই ছোটটা কত বিক্রি করছেন?
জি জি। এটা ছোটটা বেচা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি। আর কি রসুন আছে কম?
আর এই ভাঙা রসুন
আর এই ভাঙা রসুন এটা কত বিক্রি করছেন?
এটা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি পর্যন্ত।
একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। তার মানে ওই ছোট রসুনের চাইতে এটাই মনে হয় ভালো চলে না?
হ্যাঁ, এটা বেশি চলে।
দাম দেখতেছি বেশি।
হ্যাঁ, দামটা একটু বেশি, খরচ আছে এগুলো আবার, এগুলো বানাইতে গেলে আর খরচ আছে।
আ এগুলো বানায় আপনারা আনেন, যার জন্য দামটা একটু বেশি, কিন্তু এটা কিন্তু আবার একটু পানিতে ভিজায় ব্লেন্ডার করলে অনেক ভালো হয় আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি, ব্লেন্ডার করে। জি জি।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।